গ্রেপ্তার হয়েছেন বিএনপি এবং বৈষম্যবেদী ছাত্র আন্দোলনের নেতারা শিক্ষার্থীরা সেখানে গিয়ে ওই বাসা ঘেরাও করেছে পুলিশকে খবর দিয়েছে কিন্তু এর মাঝখানে সেনাবাহিনীর একটি অংশ তাকে রক্ষার চেষ্টা করেছে সেনা প্রধানের আশপাশের লোকের পরিচয়ে হুমকি ধামকি দিয়েছে আপনারা দেখেছেন একুশে টেলিভিশনে বিস্তার নিউজ হয়েছে এই যে এইখানে এতগুলো সাংবাদিক আছেন আপনারা নিউজ করতে পারেন নাই কেন আপনাদের মালিকরা নিষেধ করেছিল উত্তর আছে বাংলাদেশের এতগুলো মিডিয়া চ্যানেল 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 আপনারা নিউজ করতে পারেন নাই কেন কিসের ভাই তত্ত্ব উপদেশটা নাইট কি আপনাদের নিষেধ করেছে সেনাবাহিনীর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে এসএসএফ এর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে কেন নিউজ করতে পারলেন না শোনেন এই যে গণফুত্তান এই গণফুত্তানের তিনি সাংবাদিক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক তারা কিন্তু সংবাদ প্রকাশ করতে পারে নাই বা করে নাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ইউটিউবে সংবাদ প্রকাশিত হয়েছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আন্দোলনটা হয়েছে সুতরাং আপনারা যদি জনগণের পালস না জনগণের কাতারে না আসেন জনগণের কাঙ্ক্ষিত সংবাদ প্রকাশ না করেন তাহলে কিন্তু এই বর্তমান বাজারে আপনারা টিকতে পারবেন না জনগণ কিন্তু মিডিয়াকে আর গ্রহণ করবে না সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কে বেছে নিবে যার আগাল দিয়ে দিয়েছে কথা না আমরা সরকারকে বলবো ভারতকে ভাই পাবেন না ভারতের সাথে চোখে চোখ রেখে আঙ্গুল উঁচু করে কথা বলবেন ভারতের দাদাগিরি বাংলাদেশের জনগণ না আগ্রাসন হয়েছে এর জবাব চাইতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারতীয় হাই কমিশনারকে তলব করুন জবাব চান ভবিষ্যতে আর যাতে এই ধরনের আর কোন ঘটনা না ঘটে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম